ওম নমঃ শিবায়। সুপ্রিয় বন্ধুরা, গত ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার আমরা প্রত্যেকেই মহাশিবরাত্রি পালন করেছি। তবে আজকের প্রসঙ্গ হলো, শিবরাত্রির দিন থেকে এমন চারটি রাশির মানুষেরা রয়েছেন যারা কিন্তু ব্যাপকভাবে বলতে পারি নিজের জীবনে উন্নতি করতে চলেছেন, এবং কোন সেই চারটে রাশি সেই বিষয়টি আপনাদেরকে আজকে আমি জানাবো। এছাড়াও শিবরাত্রির দিন থেকে বিশেষ কয়েকটি তারিখ রয়েছে, সেই তারিখে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিবরাত্রির দিন থেকেই আপনাদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনে prosperity, abundance, success, good wealth, money এই সব কিছু আপনারা কিন্তু জীবনে প্রাপ্তি করবেন। এবং এমনও তিনটে রাশি রয়েছে যে রাশির মানুষদের অতি সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করতে হবে শিবরাত্রির দিন থেকে, নতুবা এমন সমস্যায় পড়বেন যেখান থেকে চট করে বেরিয়ে আসতে পারবেন না। সেই রাশিগুলো সম্পর্কেও কিন্তু আজকে আমি এই প্রোগ্রামে আপনাদেরকে জানাবো। দেখুন, শাস্ত্রের মতে বলা হয়েছে শিবরাত্রি ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত, কারণ এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্দিক ফল লাভ করা যায়। সুতরাং আজকের এই প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। এবং অবশ্যই কমেন্টে একটি বার হলেও হর হর মহাদেব লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, এরপর জেনে নেব যে শিবরাত্রির দিন থেকে যে চারটে রাশির মানুষদের ভাগ্য খুলবে এবং এমন তিনটি রাশি রয়েছে যাদেরকে কিন্তু শিবরাত্রির পর থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে দেখুন, শিবরাত্রির দিন থেকে এই চার রাশির মানুষদের জীবনে টাকা পয়সা অর্থ আসবে, আর্থিক উন্নতি হবে, মান সম্মান বৃদ্ধি পাবে এবং বহুদিনের আটকে থাকা কাজগুলো আস্তে আস্তে সম্পূর্ণ হয়ে যাবে। নাম্বার এক মেষ রাশি, নাম্বার টু বৃষ রাশি এবং নাম্বার থ্রি হচ্ছে মিথুন রাশি এবং চতুর্থ রাশি হচ্ছে মকর রাশি। এই চারটি রাশির মানুষেরা শিবরাত্রির পর থেকে আপনারা কিন্তু আস্তে আস্তে উন্নতির পথে হাঁটতে শুরু করবেন। তবে এমন তিনটে রাশি রয়েছে যাদেরকে কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত। যেমন ধরুন মীন রাশি, দ্বিতীয়ত বৃশ্চিক রাশি এবং তৃতীয়ত রাশি হচ্ছে ধনু রাশি। এদের খুব একটা ভালো সময় শিবরাত্রির পর থেকে কিন্তু আসবে না। এদের জীবনে কিছু না কিছু সমস্যা, বিশেষ করে শারীরিক, মানসিক এবং আর্থিক সমস্যা বিশেষভাবে শিবরাত্রির পর থেকে লক্ষণীয় হবে। যাই হোক, এরপর জানবো শিবরাত্রির দিন থেকে এই তারিখে যাদের জন্ম তাদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। এই ক্ষেত্রে দেখুন দুই, পাঁচ, ছয়, এগারো, বারো, আঠেরো, উনিশ, একুশ, তেইশ, চব্বিশ, সাতাশ, আঠাশ এবং তিরিশ, এই ক্ষেত্রে দেখুন, আপনাদের অনেক দিন আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে শিবরাত্রির পর থেকে। এছাড়াও মান সম্মান উন্নতি, আয় বৃদ্ধি হবে। যারা কোনো পরিকল্পনা করছিলেন কিছু ক্রয় করবেন, সেক্ষেত্রে সাকসেস পাবেন এবং পারিবারিক সম্পর্ক, সামাজিক সম্পর্কগুলো আপনাদের কিন্তু একটু বেটারমেন্ট পজিশনে যাবেন। অর্থাৎ যে ডেটগুলো বললাম আমি, সেই ডেটে যদি আপনাদের জন্ম হয় তাহলে কিন্তু এই পজিটিভ ব্যাপারগুলো আপনারা নিজের জীবনে পরিলক্ষিত করতে পারবেন। শুধু তাই নয়, কর্মক্ষেত্রে নতুন নতুন অপরচুনিটি আসবে। আপনারা কিন্তু দেখবেন এই শিবরাত্রির পর থেকেই আপনারা কিন্তু বিভিন্নভাবে উপকৃত হবেন। সুতরাং বর্তমানে যে পজিশনে রয়েছেন তার থেকে কিছুটা ভালো কিন্তু আপনারা নিজেরাই অনুভব করবেন। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি খুব সন্তর্পণে, খুব শর্টভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু প্রশ্নের উত্তর পেয়েছেন। তবুও যদি আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।